জনরোষের মধ্যে পড়ে 43 বছর আগে কুপিয়ে খুন করা হয়েছিল নয় জন যুবককে। এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল বীরভূমের সিউড়িতে। এই হত্যাকাণ্ড নিয়ে অনেক শোরগোল চলেছিল অতীতে। দীর্ঘ 43 বছর ধরে এই হত্যাকাণ্ডের বিচার চলার পর আজ শুক্রবার অবশেষে এই হত্যাকাণ্ডে জড়িত 13 জন এই মামলায় দোষী সাব্যস্ত হয়। 1981 সালে 8ই অগস্ট ময়ূরেশ্বর থানার কোর্ট গ্রামে মারগ্রাম থেকে নয় জন যুবক একটি ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসেছিল এবং সেই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামবাসীদের সাথে তারা বচসায় জড়িয়ে পড়ে। বিবাদ ক্রমশ হাতাহাতির পর্যায়ে পৌঁছে গেলে ওই নয়জন যুবক প্রাণ বাঁচাতে একটি বাড়িতে ঢুকে পড়ে। তখন সেই বাড়িটিতে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং তারপর লঙ্কার গুঁড়ো ছড়িয়ে বাড়ির ভিতর থেকে তাদের বার করে এনে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়। এরপর থেকে মৃতদের পরিবারের লোকেদের অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয় এবং দীর্ঘ 43 বছর এই মামলা চলার পর আজ সিউড়ি কোর্টে দোষী সাব্যস্ত করা হলো এই 13 জনকে।
সাক্ষীরা যখন সাক্ষী দিতে আসে, তখন তাদের ব্যবহার, তাদের আচরণে বোঝা যায় যে তারা মিথ্যা কথা বলছে না ইয়ে করছে, সত্যি কথা বলছে। এটাকে বলে ডিমেনার আইনি পরিভাষায়। তো সেই ডিমেনারটা তিনিই লক্ষ্য করার সুযোগ পান যিনি সাক্ষীটা রেকর্ড করছেন। আজকে যিনি রায় ঘোষণা করলেন, তিনি শুধুমাত্র এই মামলার আর্গুমেন্ট শুনে, ফাইনাল আর্গুমেন্ট যাকে বলে, সেটা শুনে উনি রায় ঘোষণা করেছেন।
Bureau report, news prime Bangla.